চুপ করে দিলাম তুমি সব কথা ও সরি জান বুঝতে পারিনি তোমার যা বুদ্ধি তা বুঝতে পারিনি রাত্রি এগারোটার সময় তোমার জন্য আমি বাইরে অপেক্ষা করবো আমার সঙ্গে ঘুমিয়ে যাওয়ার পরে তুমি আসবে জানো ঠিক আছে আমি চললাম দেরি হয়ে গেলে আমাকে আচ্ছা ঠিক আছে যান যাও বড় ভাতারি মাগি কোনো সময় বাড়িতে থাকে না যখনই বাড়ি আসি তখনই দেখে বাড়ি ফাঁকা কোথা যায় যে খান কি বোঝা বড় মুশকিল আজ মাংমারানি মাগি কে লিয়ে ঘর ভাঙবো বাড়ি আই আইকে আইলো বড় ভাতারি আই তুই কোন নাঙের মুখ দেখতে আমাকে বলবি আয় এই

এই কেলাচুদি মাগি মাই ছেলে মায়ের কাছে যাবি না নাঙের সাথে পিড়িত করেছি নাঙের হাত ধরে চলে যাবি লো কেলাচুদি মাগি এই জাঙ্গিয়া ভাতারি আমি বুড়ো এই বুড়ো ছিল বলি তো তোর গত হয়েছিল লো খান কি নাহলে তোর মা ঘষি বিক্রি করে বারো তেরো টাকা জমিয়েছিল তোর সাথে কার বিয়ে দিতে কোন রাজা বালসা তোকে বিয়ে করে লেগেছিল পাটি এই ডাব ভাতারি মাগি আমি তো পেছনে শুনতে গেলাম চোখ কাচুদি মাগি পট করে চড় মারবো দেখবে খুব রস লাই বড় ভাতা নিবি নাকি এই জাঙ্গিয়া ভাতারি আমি গরিব আমার বাড়িতে একটা ম্যাক্স গাড়ি লাগানো আছে পাশাপাশি দু চালের ঘর আমার ওইদিকে আমার একটা গায়ে বন্ধ আছে আট কেজি করে দুধ দেয় আমি গরিব

আমি রোদে পুড়ে কাজ করছি তোর লেগে ইনকাম করে নিয়েছি তোকে খাওয়াচ্ছি তুই ছিঙাতে থাকছিস ঘরের ভিতরে শুয়ে থাকছিস আর এই ভাতারে লেগে একটু তুই দয়া মায়া করছিস না আবার তুই পর পুরুষের সাথে পিঙ্কি মারতে গেছিস লাইলো মাগি তুই এরকম করছিস কেন হ্যালো মাগি রান্না চাপা গেল বেশি কথা বলি না গাড়ি ভেঙে দেবো কুনিয়া বললে ওরা

তোকে আমি বিয়ে করেছি তুই আমার বউ ঠিক আছে তোর জিনিস আমি কি করবো না করবো আমি যা ভালো বুঝবো তাই করবো ঠিক আছে তুই জিনিসটা নিয়ে আমার দরকার আছে জিনিস কি করবে কি না করবে সমস্ত কয়পদ না দিলে আমি জিনিস দেবো না তোমাকে এই ঢেরস হতারি মাগে তোকে আমি কিসের কয়পদ দেবো জিনিস নিয়ে কি করবো না করবো আমি তো বলতে হবে না তোমাকে কি করবে কি না করবে আমার কাছে জিনিস নিয়ে দুটো আমি রাম খাসি দেখেছি ওই রাম খাসি দুটো আমি কিনবো রাম খাসি কিনা না তো বাইরে লোকের জন্য তোমার হঠাৎ করে রাম খাসি দুটো পুষ বলো পুষে বড় করবো তারপরে বিক্রি করবো আমি আমার মায়ের দিয়ে কানে জিনিস বিক্রি করে তোমাকে আমি ছাগল কিনতে দেবো না

কোনো মতলব নাই তুমি আমার এইটুকুকার আমার মানসম্মান থাকবে না শোনা কেন আমার জিনিসের সাথে তোমার কিছু মানসমানো ভোটার বাল এত কথার উত্তর দি কি করে বলতো আমি আমি তো স্বামী এইটুকু মনে